১৩০টি কোয়েল পাখি পালন করে প্রতিদিন কত টাকা করে লাভবান হবেন এবং কত টাকা প্রতিদিন খরচা হচ্ছে সম্পূর্ণ সঠিক তথ্যই আপনাদের মাঝে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, Bismillah Agro 2.0 YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি তা হলো, আমি ১৩০টি কোয়েল পাখি পালন করতেছি। আমি মূলত পাখি নিয়ে আসছিলাম হচ্ছে ১৬ দিন বয়সের পাখি নিয়ে আসছিলাম ৩০০ পিস, যার মধ্যে আমার দেখা গেছে যে ১৩০টি পাখি মেয়ে পাখি রয়েছে, আর বাকি যে পাখিগুলো ছিল সেগুলো হচ্ছে পুরুষ পাখি ছিল, আর ১০টা পাখির মতন আমার মারা গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন। এখন এই ১৩০টা পাখির মধ্যে আমার প্রতিদিন কতটি করে ডিম পাচ্ছি এবং কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়টাই আপনাকে জানানো দরকার। কারণ হচ্ছে প্রত্যেক খামারই এটা চিন্তা করে আসলে কত টাকা করে লাভবান হয় সেই বিষয়টা অবশ্যই জানা দরকার। তো আমি আজকে সকালবেলা হচ্ছে দেখুন আমি ডিম তুলতেছি। ডিম সর্বপ্রথম আমি আপনাদের যে বিষয়টা জানাতে চাই তা হলো, প্রতিদিন এদের পিছনে ১৩০টি পাখির পিছনে কত টাকা করে খরচা হয়। আসলে আমার এখানে ১৩০টি পাখি মেয়ে পাখি রয়েছে আর ১০টি পাখি হচ্ছে ছেলে পাখি রয়েছে, যার কারণে হচ্ছে আমার এভারেজ ১৪০টি পাখির খাবারের যে দাম সেই খাবারটা আমি আপনাদের হিসাব দেই। প্রত্যেকটি পাখি হচ্ছে ২৫ গ্রাম করে খাবার খেয়ে থাকে একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি, ডিম পাড়া কোয়েল পাখি। তো এখন ২৫ গ্রাম করে যদি খাবার খেয়ে থাকে আপনারা হিসাব করলে দেখতে পাবেন এখানে তারা প্রায় হচ্ছে ৩.৫ কেজি করে খাবার খেয়ে থাকে। আমাদের যে এই বাজার, এই বাজারে ৩.৫ কেজি খাবার বা প্রত্যেক কেজি খাবারের মূল্য নিয়ে থাকে হচ্ছে খুচরা মূল্য ৬০ টাকা করে পড়ে। তো আপনারা যদি ৬০ টাকা করে ৩.৫ কেজি খাবারের মূল্য নির্ধারণ করেন তাহলে দেখতে পাবেন হচ্ছে ২১০ টাকার মতন খাবার পড়ে যায়। আমি সর্বমোট ২০০ টাকা করে প্রতিদিন খাবার নিয়ে আসি। ২০০ টাকা করে খাবার নিয়ে আসলেই দেখা যাচ্ছে যে এদের খাবার সম্পূর্ণ হয়ে যায়। আর এই খাবারের মূল্যটা এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আমাদের এখানে এরকমই রেট, বস্তাপতি নিলেও আমার দেখা যাচ্ছে যে ৫৭ থেকে ৫৮ টাকা কেজি পড়ে যায়। তো এখন আসা যাক আমি এই প্রত্যেকটি পাখির ১৩০টি পাখি থেকে আমি কতটি করে ডিম পাই। আসলে এখানে আমি ১৩০টি পাখি থেকে ১০০টি বা ১০০টি প্লাস ডিম পেয়ে থাকি। আজকে আমি সারাদিনে ডিম পেয়েছি হচ্ছে ১১০টি। তো প্রতিদিনই এরকম ডিম পাবো না, কারণ হচ্ছে ১০০ থেকে ১০০ ও ১০০-র উপরে এরকমই আমি প্রতিদিন ডিম পেয়ে থাকি। তো আমি যদি এই ডিমের বাজার মূল্য নির্ধারণ করে থাকি বা এই ডিম আমি কী দামে বিক্রি করি সেই বিষয়টা যদি আপনাদের বলি, আমি মূলত ১০০ ডিম সর্বনিম্ন ৩০০ টাকা বিক্রি করি। এরপরে ৩০০ টাকার উপরে ২০ টাকা ৩০ টাকা, যে যেরকম বাজার সেরকম বিক্রি করি সর্বনিম্ন হচ্ছে আমি 300 টাকা, এর থেকে নিচে বিক্রি করি না। তো আপনারা যদি 100 ডিমের হিসাব করে থাকেন, তো 100 ডিমের দাম লাগতেছে হচ্ছে আমার 300 টাকা, আর আমার এদিকে খাবার খরচা যায় 100 টাকার 200 টাকা। তো 200 টাকা এখানে যদি আপনারা হিসাব করে দেখেন তাহলে আমার লাভ হচ্ছে 100 টাকা। তো আমার একটু কম বেশি হয়, তো বেশি হয় একটু। তো ওই যে আনুষঙ্গিক যে খরচটা আছে ওষুধপাতি বা অন্যান্য যে খরচ আছে ওইখানে মনে করেন যে 10 টাকা করে মাইনাস যদি করেন তারপরেও আমার মোটামুটি 100 টাকা এভারেজে 130টি পাখি পালন করে 100 টাকার মতন টিকে যায়। তো এরকমই লাভ থাকে কোয়েল পাখি পালন করে, যে এর থেকে আহামরি 100 পাখি 130টি পাখি পালন করে আহামরি কিছু লাভ থাকবে তেমন না, এরকমই 100 থেকে 110 টাকা 20 টাকা এরকমই লাভ থেকে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো এদের যত্ন আপনি আর খাবার কি দিচ্ছি সেই বিষয়টা যদি আনি, তো খাবার হিসাবে এখন আমি দিচ্ছি লেয়ার লেয়ার 1 যে ফিডটা আছে সেই ফিডটা দিয়ে দিচ্ছি। এটার দামই হচ্ছে আমার কাছে এরকম দাম ধরে। তো অন্যান্য যে খাবার আছে আমি ওইটা দিচ্ছি না। তো শুরু থেকে আমি দিচ্ছিলাম হচ্ছে সোনালি স্টেটার, তারপরে হচ্ছে লেয়ার লেয়ার 1 যে খাবারটা আছে সেই খাবারটা দিচ্ছি। তো আপনারা আমাকে মতামত জানাবেন আমার এই যে পাখির যে ডিমের প্রোডাকশনটা এটা আসলে ঠিক আছে কিনা বা অন্যান্য ট্রিটমেন্ট কোনো কিছু করা যাবে কিনা। আমি নতুন খামারি, সবার কাছে পরামর্শ চাই। আমি যে অভিজ্ঞতাটা পেয়েছি সেই অভিজ্ঞতাটাও আমি সবার মাঝে শেয়ার করতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যে ইউটিউব চ্যানেলটাই আছে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।